আমরা কনসিয়েন্সে আছি এই মাত্র সংবাদ আসলো যে আলমার উপর আক্রমণ হয়েছে খানিক্ষণ পরে ওখান থেকে সিগনালে থেমে গেল এখন আমরা সবাই এখানে জড়ো হয়েছি সবাই উদ্বিগ্ন এখানে বসে বিভিন্ন জায়গার থেকে আমরা রিপোর্ট দিতে চেষ্টা করছি আলমা একদম শুরুর দিকে ছিল আমরা শেষের দিকে কাজেই আলমার উপর যা হচ্ছে সেটা আমাদের উপরে হবে সেটাই অনুমান করা যায়

খানিকক্ষণ আগে ঝড় শুরু হয়েছে আমরা ঝড়ের একটু আগে বেরিয়ে আসতে পেরেছি ঘরে নিয়ে এতে একটা একটা ভিন্ন ঝড় যেটা যেটা নিয়ে আমাদের